বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অনার্স প্রথম বর্ষের তাপ ও তাপ গতিবিদ্যার আমরা প্রথম সূত্রটা পড়ব। তো এর আগে আমি অনার্স প্রথম বর্ষের তাপ ও তাপ গতিবিদ্যার প্রথম অধ্যায়টা নিয়ে পড়েছিলাম। এখন আমরা অনার্স প্রথম বর্ষের তাপ ও তাপ গতিবিদ্যার প্রথম সূত্রটা নিয়ে পড়ব। এখন দেখুন, তাপ ও তাপ গতিবিদ্যার প্রথম সূত্রটা পড়তে হলে আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে অপেক্ষক। এখন কথা হচ্ছে অপেক্ষক বাংলায় বলে যেটাকে অপেক্ষক এবং ইংলিশে ওটাকে বলে ফাংশন। এখন অপেক্ষক কি? দেখুন, আপনি যদি মনে করেন যে আপনার কাছে একটা গ্যাসের সিলিন্ডার আছে, তখন যদি সিলিন্ডারটা দেখতে এরকমভাবে দেখায়, অর্থাৎ আপনি ধরে নেন আপনার কাছে এরকম একটা গ্যাস সিলিন্ডার আছে, এই গ্যাসের সিলিন্ডারের ভিতরে অসংখ্য অণু আছে। এখন অসংখ্য অণু যদি থাকে তখন এই সিলিন্ডারের ভিতরে একটা অন্তঃস্থ শক্তি ক্রিয়া করে, যে অন্তঃস্থ শক্তিকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। এখন এই সিলিন্ডারের ভিতরে অন্তঃস্থ শক্তিকে যদি আমরা ইউ দ্বারা প্রকাশ করি, তখন দেখুন এই সিলিন্ডারে কত অণু আছে আমি জানি না, কত সংখ্যক অণু আছে, অর্থাৎ এন সংখ্যক অণু থাকতে পারে। এখন আপনি যদি এই সিলিন্ডারে তাপ প্রয়োগ করেন, তখন দেখবেন এই সিলিন্ডারের ভিতরে যে গ্যাসের অণুগুলো ছিল ওই অণুগুলো তাপ শোষণ করে তার প্রত্যেকটা অণুর গতিশক্তি বেড়ে যাবে, এবং গতিশক্তি যদি অণুগুলোর বেড়ে যায় তখন ওই অণুর আয়তন বেড়ে যাবে, এবং আয়তন যদি বেড়ে যায় তখন তারা যে অবস্থায় সিলিন্ডার আছে ঠিক ওই আয়তনের সিলিন্ডারের ভিতরে আর ওই অণুগুলোর পক্ষে থাকা সম্ভব হবে না, তখন গ্যাস সিলিন্ডারটা ব্লাস্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এখন আমরা জানতে চাইব যে কিভাবে, অর্থাৎ অপেক্ষকটা কি বা ফাংশনটা এখানে কিভাবে কাজ করে। এখন দেখুন, আপনি ফার্স্ট অফ অল জানলেন যে ইউ হচ্ছে এই সিলিন্ডারের জন্য অন্তঃস্থ শক্তি, অর্থাৎ গ্যাসের অণুর জন্য অন্তঃস্থ শক্তি। এখানে অপেক্ষক বলতে বোঝায় যেহেতু আপনার এই সিলিন্ডারে তাপ দিলেন, তাপ দেওয়ার কারণে তার আয়তনের পরিবর্তন হলো, আয়তনের পরিবর্তন হলো, তার গ্যাসের অণুর গতিশক্তিরও পরিবর্তন হলো, তখন এটাকে অপেক্ষক হিসাবে এভাবে লেখা যায় you of BT, অর্থাৎ এটা দ্বারা বোঝায় এখানে আপনার you of বিটি দ্বারা বোঝায়, অর্থাৎ তাপ দিলেন আয়তন বেড়ে গেল, আর আয়তন যদি বেড়ে যায় তাহলে এই সিলিন্ডারের ভিতরে যত সংখ্যক অণু আছে প্রত্যেকটা অণুর গতিশক্তিও বেড়ে যায়, তখন দেখা যায় এই গ্যাসের সিলিন্ডারটা ব্লাস্ট হয়ে যায়, ঠিক আছে। সুতরাং এভাবে অপেক্ষকগুলো কাজ করে। এখন আমরা দেখব তাপ গতিবিদ্যার প্রথম সূত্র। এখন তাপ গতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে গিয়া আপনার কোন একটা ইঞ্জিন যে পরিমাণে তাপ দেয় ঠিক সে পরিমাণে কাজ হয়। এখন আসলে যে পরিমাণে তাপ দেয় সেই পরিমাণে কাজ হয় কিনা এই সে বড় জানার বিষয়। আর দ্বিতীয়ত আপনার কাজ যেই পরিমাণে করুক না কেন কোন একটা ইঞ্জিন, অর্থাৎ তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আসলে এরকম ইঞ্জিন বাস্তবে তৈরি করা সম্ভব হচ্ছে না। সেটা হচ্ছে আপনার যেই পরিমাণে তাপ দিবেন ঠিক ওই পরিমাণে যদি আপনি কাজ পেতে চান তখন বাহির থেকে কিছু না কিছু একটা শক্তি অনবরত আপনাকে পুট করতে হবে। যেমন ধরেন আপনি যদি মনে করেন আপনার কাছে একটা ইঞ্জিন আছে, যেমন ধরেন মোটর সাইকেল বা যে কোনো একটা ইঞ্জিন, তখন ওই ইঞ্জিনে যদি আপনি তেল ব্যবহার করেন ওই তেলের কিছু অংশ ক্ষয় হবে বা অপচয় হবে। যদি তেলের কিছু অংশ অপচয় হয় ঠিক যেই পরিমাণে আপনার ইঞ্জিনের ফেয়ারওয়েল বা অন্য কিছু ঘুরে ঠিক ওইটুকু স্পিডে কিন্তু চাকা বা ঘুরে না, যার কারণে কিছু সংখ্যক শক্তি ক্ষয় হয় বা গতিশক্তিও ক্ষয় হয়। সুতরাং আপনি যেই পরিমাণে কাজ বা তাপ দিবেন ঠিক ওই পরিমাণে কাজ কিন্তু আসলেই বাস্তবে পাওয়া যায় না। সুতরাং আমরা আজকে দেখব যে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল কিনা, আসলে কিভাবে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল হয় আমরা সেটাই দেখব। দেখুন, আমরা যদি প্রথমে স্থির আয়তনে কোনো গ্যাস বিবেচনা করি, অর্থাৎ স্থির আয়তন অর্থাৎ যে অবস্থায় আছে গ্যাস সিলিন্ডারটা, এই অবস্থায় যদি আমরা কোনো গ্যাসের আয়তন বিবেচনা করি তখন আমরা সেই ক্ষেত্রে লিখতে পারি, অর্থাৎ স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, ঠিক আছে, অর্থাৎ স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ যদি সিবি হয়, ঠিক আছে, স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ যদি সিবি হয় তখন আমরা লিখতে পারি, তখন CV equals to dQ by dt। এটা থেকে আরও লেখা যায় CV dt equals to dQ। তাহলে আমরা এ পর্যন্ত লিখলাম। এখন আমরা সবাই যখন তাপ ও তাপ গতিবিদ্যার প্রথম থেকে পড়েছি তখন আমরা সেখানে দেখেছি যে তাপ গতিবিদ্যার প্রথম সূত্রের প্রতিরূপটা কীরকম হয়। এখন আমরা লিখব যে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র থেকে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র থেকে। তাহলে আমরা তাপ গতিবিদ্যার প্রথম সূত্রটা কি পড়েছিলাম? আমরা পড়েছিলাম ডিকিউ সমান সমান ডিইউ প্লাস পিডিভি। এটা হচ্ছে আমার তাপ গতিবিদ্যার প্রথম সূত্র। এখন আপনি একটু লক্ষ্য করুন, এই ডিকিউর মানটা যদি আমি এখানে পুট করে দিই তখন কি আসে? CV dt equals to dU plus PdV। তাহলে আমরা এই পর্যন্ত পাইলাম, ঠিক আছে। তাহলে আমরা এ পর্যন্ত দেখলাম যে এই আমাদের সমীকরণটা চলে আসে। এখন আমাদের কথা হচ্ছে, যেহেতু আমি এখানে বলেছিলাম যে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, অর্থাৎ আয়তন যদি আমাদের স্থির থাকে সেক্ষেত্রে ওই স্থির আয়তনকে আমরা শূন্য বিবেচনা করি। যদি আয়তন স্থির থাকে তখন স্থির আয়তনকে শূন্য বিবেচনা করি। যদি স্থির আয়তনকে শূন্য বিবেচনা করা হয় তখন দেখুন স্থির আয়তনে ডিবি ইকুয়ালস টু শূন্য। এখন স্থির আয়তনে যদি ডিবি ইকুয়ালস টু শূন্য হয়, তার মানে এই ডিবি যদি শূন্য হয় তার মানে এতটুকুর মান টোটাল শূন্য। তাহলে এখানে লেখা যায় CV dt equals to dU। তাহলে আমরা এ পর্যন্ত লিখলাম, দেখলাম যে CV dt equals to dU, যেখানে সিভি হচ্ছে আমাদের স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, ঠিক আছে। এখন আমরা দেখলাম যে গ্যাসের যে অভ্যন্তরীণ শক্তি অর্থাৎ অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল। কারণ হচ্ছে গিয়া এখানে আপনি তাপমাত্রা যখন পরিবর্তন করবেন তখন দেখবেন যে অন্তঃস্থ শক্তিরও পরিবর্তন হয়। আর একটু আগে আমরা দেখলাম অপেক্ষক রূপে যখন একটা গ্যাস সিলিন্ডার থাকে, ওই গ্যাস সিলিন্ডারের ভিতরে যখন তাপ দেওয়া হয় তখন আমরা দেখলাম তার আয়তনও বেড়ে যায় এবং আয়তন বাড়ার সাথে সাথে ওই গ্যাস সিলিন্ডারের ভিতরে যে সমস্ত গ্যাসের অণু থাকে ওই অণুগুলো তাদের গতিশক্তি বেড়ে যায়, যেটাকে আমরা এখানে দেখাইছিলাম you of বিটি, অর্থাৎ ইউ, এই বি এবং টি ইউ এর ফাংশন বা ইউ এর অপেক্ষক। ঠিক আছে, এখন আমরা এখান থেকে কি লিখতে পারি? আমরা এখান থেকে সর্বমোট লিখতে পারি, অর্থাৎ যদি আমরা একটু এই সাইডে নিয়ে আসি, এখান থেকে du equals to CV dt। সুতরাং এখান থেকে লেখা যায় যে অভ্যন্তরীণ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপরে কিভাবে নির্ভরশীল হয়। এখন আমরা দেখব যে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র থেকে অভ্যন্তরীণ শক্তি যে তাপমাত্রার উপর নির্ভরশীল, এটার যে সমস্ত ডায়াগ্রাম আছে ওই ডায়াগ্রাম সম্পর্কে আমরা জানব। আর দ্বিতীয়ত আমাদের এই সমস্ত বিশেষ করে অনার্স প্রথম বর্ষে তাপ গতিবিদ্যা প্রথম সূত্র দ্বারা ডায়াগ্রামটা বিশেষ করে আসে না। ঠিক আছে, তো যাই হোক, যে পর্যন্ত আমাদের প্রশ্নে দেওয়া থাকে বিশেষ করে এরকমই থাকে যে অন্তঃস্থ দেখাও যে অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল, তখন আমরা প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত লিখব। ঠিক আছে, এটা 4 মার্কের প্রশ্ন পরীক্ষায় আসে সচরাচর বিশেষ করে। তো এই আমরা এর পরবর্তী ক্লাসে তাপ ও তাপ গতিবিদ্যার অন্য একটা টপিকস নিয়ে পড়ব। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।